নমস্কার বন্ধুরা, দৈনিক সমীকরণে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের দুদিনের Digha ট্রিপের একটা ছোট্ট ভিডিও। দুদিনের জন্য একটু ফ্রেশ হতে ইচ্ছে হচ্ছিল, এত বেশি পরিমাণে মানে কাজের চাপ, যে কারণে মনে হলো একটু দুটো দিন কোথাও থেকে ঘুরে আসি। তো আমাদের তো বাঙালি মানেই দীপুদা, তো চললাম Digha, পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর আমি যতবারই হাওড়াতে আসি এই ফ্যানগুলোর ভিডিও আমি নিই, মানে আমি এই ফ্যানগুলোর প্রতি মানে অবসেসড বলে না, ওই অবসেসড। তো অ্যাজ ইউজুয়াল Digha র ট্রেন লেট, যতবারই যাই এই ট্রেনটাতেই যাই, আর এই ট্রেনটা ততবারই লেট করে। তো বসে আছি স্টেশনে আর কি। তারপরে এই যে ট্রেনে উঠে পড়েছি, আর এই হলো আমার দুই পার্টনার, এবং এই দুজন পার্টনার বকর বকর করছে, বলছে আর কি যে Digha যাচ্ছি আমরা, আমরা মজা করব, এইসবই আপনাদের সাথে শেয়ার করছে। কিন্তু এত চেঁচামেচি হচ্ছিল যে সেই মানে ভয়েসটা আপনারা শুনতেই পাবেন না, তাই জন্য আর রাখিনি ভয়েসটা। তো এটাই বলছে আর কি যে Digha যাব। আর আরো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে এই ভিডিওটা। আমি যতবারই Digha গেছি এই ভিডিওটাও নিয়েছি, জানি না কেন এটার প্রতিও আমি অবসেসড। তো ওই হাওড়ার ফ্যান এবং এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এবং আমি এই দুটো জায়গার ভিডিও যতবারই গেছি ততবারই তুলেছি। তো এবারে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, জানি না একটা আলাদা অনুভূতি হয় এই ভিডিওগুলো দেখলে। তো এইভাবেই হ্যাপি জার্নি যাকে বলে, জার্নি করতে করতে রাতের বেলা পৌঁছে গেলাম আমরা Digha তে। এখন হোটেল খোঁজার পালা, আমরা দাঁড়িয়ে আছি আর ওরা গেছে হোটেল খুঁজতে। তো নিউ Digha তেই আমরা হোটেল নিয়েছিলাম একটা, একদম সি বিচের সামনেই। তো নিউ Digha তেই সি বিচের সামনেই একটা হোটেলে আমরা উঠেছিলাম এবং খুব ভালো হোটেলটা ছিল। আর এই যে রিসেপশন থেকে দেখা যাচ্ছে Digha র বিচটা, এবং রুমেও চলে এসেছি। তো আমার রুম পেতে পেতে মোটামুটি হয়ে গেছিল নটা। তো আজকে আর রাতে আমরা কোথাও বেরোবো না, তাই ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। আর এই সকালবেলা উঠেই স্নান সেরে আমরা এসেছি Digha র নতুন আকর্ষণ এই জগন্নাথ মন্দিরে। তো ফার্স্ট টাইম ভিজিট করছি Digha র এই নতুন আকর্ষণে, মানে এই জগন্নাথ মন্দিরে। ভালো লাগলো, খুব ভালো লাগলো। মানে যাকে বলে রেপ্লিকা আর কি, পুরীর জগন্নাথ ধামের রেপ্লিকা হচ্ছে এই Digha র Jagannath mandir. সুন্দরভাবে সাজিয়েছে এবং কারুকার্যও খুব সুন্দর। মানে Digha তে এসে এখানে আপনারা অবশ্যই আসবেন, খুব ভালো লেগেছে জায়গাটা। সুন্দরভাবে সুসজ্জিত, কি বলে, সুন্দরভাবে সুসজ্জিত করা আছে যাকে বলে। তো খুব ভালো লাগলো। তো এখানে আমরা সকাল সকাল চলে এসেছি। তারপরে বিকেলবেলা গেছিলাম সায়েন্স সিটিতে, Digha র সায়েন্স সেন্টারে, কারণ আমার মেয়ে এখন অনেকটাই বড় হয়েছে, তো ওর এই সায়েন্সের অনেক জিনিসপত্রের প্রতি খুব ইন্টারেস্ট আছে। তো তাই জন্য ওর বাবা বলল যে চলো নিয়ে যাই ওকে। তো আমরা সায়েন্স সিটিতে এসেছিলাম Digha র, এবং ভেতরে আমি ভিডিও করিনি একটাও, কারণ এত মানে জিনিস ছিল সেগুলো দেখতে এবং মেয়েকে বোঝাতেই সময় শেষ হয়ে গেছে। তো সায়েন্স সেন্টারের ভেতরে আমার ভিডিও করা হয়নি।
তো আমরা এখানে মোটামুটি দু ঘন্টার মতো ছিলাম। একটা শো দেখেছি এবং থ্রি ডি শো, এবং তারপরে ওই সায়েন্সের অনেক খেলা ছিল, তারপরে অনেক জিনিস ছিল যেগুলো মেয়েকে মেয়ে খুব এনজয় করেছে, তো এইগুলোই করছিলাম। তারপর সেখান থেকে বেরিয়ে একটা বাইরের দিকে, মানে সায়েন্স সেন্টারের বাইরের দিকে একটা পার্ক টাইপের করা আছে এবং সেখানেও অনেক শেখার জিনিস আছে, বোঝার জিনিস আছে। তো এখানেই সব বাচ্চাদেরকে নিয়ে একটু বসেছিলাম আর কি, ওরাও টাইম স্পেন্ড করছিল, খেলছিল, অনেক জিনিস দেখছিল, বুঝছিল। তো এই সায়েন্স সেন্টারে অনেকটা সময় সে মানে অতিবাহিত করেছি। তারপরে আমরা আবার পৌঁছে গেছিলাম জগন্নাথ মন্দিরে সন্ধেবেলা, কারণ সন্ধেবেলা লাইটে জগন্নাথ মন্দিরটা মন্দিরটা আমরা দেখতে চাইছিলাম। তো সেখানে একটা আলাদাই অনুভূতি। তো আগে আইসক্রিম খেয়ে নিলাম, তারপরে এই ঢুকে গেলাম জগন্নাথ মন্দিরে আবার। তো সত্যি লাইটে একটা সুসজ্জিত একটা আলাদাই ব্যাপার। দিনের বেলা এটার সৌন্দর্যটা আলাদা ছিল মন্দিরটার, আর রাতের বেলার সৌন্দর্যটা আলাদা। তো মন্দির থেকে ঘুরে এসে আমরা করে নিলাম একটুখানি স্ন্যাকিং, যাকে বলে একটুখানি খাওয়া দাওয়া সন্ধ্যেবেলা। একটু বার্গার মোমো খেয়ে পৌঁছে গেলাম বিচে। তো বিচে একটু হাঁটাহাঁটি করে সমুদ্র দেখে, আর বুঝতেই পারছেন সমুদ্র দেখতে যাওয়া মানে আমার জানি না কেন আমার মানে খুব যে জলে নেমে লাফালাফি করা, ঢেউয়ের সাথে খেলা করা, এগুলো আমার ভালো লাগে না অতটা। আমার ভালো লাগে চুপচাপ বসে শুধু ঢেউগুলোকে দেখা, ওই হাওয়া দেয়, ওই হাওয়াটাকে ফিল করা এবং জাস্ট দেখা, এটাই আমার ভালো লাগে সমুদ্রে। যে ঢেউ আসছে আমি চুপচাপ বসে বসে দেখবো, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, এটাই। তো তারপরে আমরা হোটেলে ফিরে ডিনার করে নিয়েছিলাম, রুটি চিকেন তড়কা, এলাহি ডিনার যাকে বলে। তো ডিনার করে সেদিনটা শুয়ে পড়েছিলাম। তারপরে আমরা সকালবেলা পরের দিন পৌঁছে গেছিলাম মোহনাতে। আর সেখানে কাঁকড়া মাছ জানেনই তো, মোহনাতে সব রকম মাছ, কাঁকড়া, অক্টোপাস অনেক কিছুই পাওয়া যায়। তো সেগুলোই দেখছিল ওরা যে কি নেওয়া যায়, কিছু নিয়ে গিয়ে হোটেলে তাহলে রান্না করতে দেবে আর কি। তো সব মিলে ডিসাইড করলো কাঁকড়া খাবে। তো আমরা একটু তারপরে মোহনা ঘুরলাম, ওখান থেকে আমরা পমফ্রেট, কাঁকড়া আর কি সব নিয়েছিল আরো। তো আমি শুধু কাঁকড়াটা খেয়েছিলাম। তারপরে মোহনাটা ঘুরলাম, ভালো, মানে আমি ওই যে আমি বললাম না যে সমুদ্রে গিয়ে আমার জলের মধ্যে লাফালাফি করতে ভালো লাগে না, আমার ভালো লাগে সমুদ্রের ঢেউটা চুপচাপ বসে বা দাঁড়িয়ে দেখতে, ব্যাস এইটুকুই আমার বেশি ভালো লাগে। তো মোহনাটাও আমার বেশ ভালো লেগেছে, যতবারই গেছি ততবারই ভালো লেগেছে। তারপরে ওই তো দুপুরবেলা হোটেলে ফিরে ওরা স্নান করতে নেমেছিল আর আমি চুপচাপ।
আর আমি চুপচাপ বসে দেখছিলাম। তারপরে বিকেলবেলা গেছিলাম একটু ঢেউসাগর পার্কে এবং সেখানে বসে আমরা বসেছিলাম, বাচ্চারা খেলছিল। তারপরে একটুখানি বৃষ্টিও চলে এলো, যে কারণে আমরা আর পার্কে বেশিক্ষণ থাকতে পারিনি।
তার বাড়ি ফিরে এসেছিলাম, I mean হোটেলে ফিরে এসেছিলাম। তো এইভাবেই আমাদের Digha ট্রিপটা আমরা কাটালাম। দুদিনের ছোট্ট একটা ট্রিপ, কিন্তু মাইন্ড ফ্রেশ করে দিল এই ট্রিপটা, খুব ভালো লাগলো। আর সাথে বাচ্চারা তো খুবই মজা করেছে। তো আজকের ভিডিওতে এতটুকুই। এই দু একটু দু একটা দিন একটু ঘুরে আসলে না বেশ ভালোই লাগে, মাইন্ডটা ফ্রেশ হয়, কি বলেন, তাই তো? তো চলুন, টাটা।